আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন এর সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি অথবা চ্যাপ্টার যেটাই বলো seven point four seven point four এর সমাধান করব আজকের এই ভিডিওতে। এখানে তোমাদের বলছে যে দলে বা জোড়ায় নিচের অ্যাডজেক্টিভগুলো অর্থ খুঁজে বের করো এবং তা বাক্যে ব্যবহার করো। তো এইখানে তোমরা যে অ্যাডজেক্টিভগুলো দেখতে পাচ্ছ এইগুলোর অর্থ খুঁজে বের করতে হবে এবং বাক্য তৈরি করতে হবে। এখানে একটা করে দেওয়া আছে, যেমন দেখো গ্লুমি, যেটার অর্থ হচ্ছে ডাল, মানে নিস্তব্ধ বা নিরানন্দের। আবার এখানে একটা বাক্য তৈরি করা হয়েছে the weather looks gloomy today, আজকে ওয়েদারটা গ্লুমি দেখাচ্ছে, মানে আবহাওয়াটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এবার বাকিগুলো আমরা করব। তো চলো শুরু করা যাক। পরবর্তীটি লক্ষ্য করো, মাডি। মাডি মানে হচ্ছে কর্দমাক্ত, সয়েলড। মাডি এটার ইংরেজি আরেকটা অর্থ হচ্ছে সয়েলড বা কর্দমাক্ত বাংলায়। তারপরে শেষে আমরা বাক্য তৈরি করেছি the road was muddy, রোডটি বা রাস্তাটি কর্দমাক্ত ছিল। এরপরে দুই নম্বরটি লক্ষ্য করো, ফ্রাইটেনিং মানে হচ্ছে গ্রিম, অর্থাৎ ভয়ানক। আমরা বাক্য তৈরি করেছি এখানে যে the lion is frightening, সিংহটি ভয়ানক ভয়ানক। তিন নম্বরটি লক্ষ্য করো, স্কেয়ার্ড মানে হচ্ছে টেরিফাইড, অর্থাৎ ভীত। আমরা এখানে বাক্য তৈরি করেছি যে I was scared, আমি ভীত ছিলাম। এরপর লক্ষ্য করো চার নম্বরটি, ফিয়ারলেস, এটা হচ্ছে আরেকটা অর্থ হচ্ছে ব্রেভ, মানে হচ্ছে নির্ভীক বাংলায়। তারপর আমরা বাক্য তৈরি করেছি মিনা ওয়াজ ফিয়ারলেস, মিনা নির্ভীক ছিল। পাঁচ নাম্বারটি লক্ষ্য করো, কাইন্ড, এটা হচ্ছে মার্সিফুল মানে দয়ালু। The girl was very kind, মেয়েটি খুব দয়ালু ছিল। ছয় নাম্বারটি লক্ষ্য করো, ফ্রেন্ডলি, এটার আরেকটা ইংরেজি অর্থ হচ্ছে অ্যামিকেবল, যেটার বাংলা অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ। আর এখানে আমরা বাক্য তৈরি করেছি the mother was friendly, মা বন্ধুত্বপূর্ণ ছিল। সাত নম্বরটি দেখো, পাংচুয়াল মানে হচ্ছে টাইমলি, বাংলায় হচ্ছে সময়নিষ্ঠ। এরপরে আমরা বাক্য তৈরি করেছি he was a punctual person, সে একজন সময়নিষ্ঠ ব্যক্তি ছিলেন। তারপর দেখো আট নম্বরটি, অ্যাটেন্টিভ, এটার ইংরেজি আরেকটা মিনিং হচ্ছে মাইন্ডফুল, মানে হচ্ছে মনোযোগী। তারপর আমরা বাক্য তৈরি করেছি the student was very attentive, ছাত্রটি খুব মনোযোগী ছিল। তারপর নয় নম্বরটা দেখো প্লেফুল, এটা হচ্ছে রসিক, ইংরেজি আরেকটা মিনিং হচ্ছে গেমসাম। তারপর আমরা বাক্য তৈরি করেছি the man was playful, অর্থাৎ লোকটি রসিক ছিল। তারপর দশ নম্বরটি দেখো কর্ডিয়াল, মানে হচ্ছে সিনসিয়ার, বাংলায় হচ্ছে আন্তরিক। তারপর আমরা একটা বাক্য তৈরি করেছি the lady was very cordial, মহিলাটি খুব আন্তরিক ছিল। তারপর দেখো এগারো নম্বরটি স্লপি, এটার আরেকটা ইংরেজি মিনিং হচ্ছে মাইরি, মানে হচ্ছে ভেজা অথবা কর্দমাক্ত। আমরা বাক্য তৈরি করেছি the playground was sloppy, খেলার মাঠটি ভেজা ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।